যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়া হস্তক্ষেপের চেষ্টা করছে, আনুষ্ঠানিকভাবে এমন অভিযোগ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে মার্কিন জনমতকে প্রভাবিত করতে ক্রেমলিন যেই চেষ্টা চালাচ্ছে তা নিয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন দ্রুতই আনুষ্ঠানিকভাবে বিভিন্ন ঘোষণা দেবে। ফৌজদারি অপরাধ সহ রাশিয়ার বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপের ঘোষণা আসতে পারে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। আরেক মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, বাইডেন প্রশাসন যেসব পদক্ষেপের ঘোষণা দিতে যাচ্ছে তার মূলে থাকবে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম আরটি, আগে যা রাশিয়া টুডে নামে পরিচিত ছিল। যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ড মার্কিন নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপের চেষ্টা নিয়ে নিষেধাজ্ঞা অথবা অন্য কোনো আইনি পদক্ষেপের ঘোষণা দিতে পারেন বলে জানা যাচ্ছে। মার্কিন কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, ২০১৬ সালে রাশিয়া হস্তক্ষেপ চালানোর পর থেকে বিভিন্ন বিদেশি প্রতিপক্ষের মার্কিন নির্বাচনে হস্তক্ষেপ করার চেষ্টা ক্রমেই বাড়ছে। যেমন গত জুনে ইরান সরকারের সঙ্গে সংশ্লিষ্ট একদল হ্যাকার সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের প্রচার শিবিরের অনলাইন তথ্য উপাত্তে প্রবেশ করে এবং এই সংক্রান্ত অভ্যন্তরীণ কিছু নথিপত্র ফাঁস করে।